আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো English Writing Skills পার্ট সিতে যারা সেশন বাইশ এবং তেইশ যাদের সামনে পরীক্ষা তাদের paragraph সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে তিন নাম্বার paragraph টি হচ্ছে Covid nineteen. তো এই paragraph টি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা এই paragraph টি শুরু করি। The coronavirus is a family of viruses that can cause a range of illness in humans, including common cold and more severe forms like SARS and MERS, which are life-threatening. করোনাভাইরাস হচ্ছে ভাইরাসের একটি পরিবার যা মানুষের মধ্যে সাধারণ সর্দি এবং SARS এবং মার্সের মতো আরও গুরুতর ফর্ম সহ মানুষের মধ্যে বিভিন্ন রোগের কারণ হতে পারে যা জীবনের জন্য হুমকি স্বরূপ। The disease caused by the coronavirus is named COVID nineteen. Coronavirus দ্বারা সৃষ্ট রোগটির নাম হচ্ছে Covid nineteen. Here Co for corona, Vi for virus, D for disease and nineteen for the year twenty nineteen. আসলে এখানে হচ্ছে এই সিও দ্বারা হচ্ছে করোনা, ভিআই দ্বারা ভাইরাস, আর ডিতে হচ্ছে ডিজিজ মানে রোগ, আর নাইনটিন দ্বারা হচ্ছে দুই হাজার উনিশকে বোঝানো হয়েছে। It is completely an infection disease. এটি সম্পূর্ণরূপে একটি সংক্রামক রোগ। The disease was first identified in December twenty nineteen in Wuhan, China, and this has resulted in an ongoing pandemic. এই রোগটি ডিসেম্বর দুই হাজার উনিশ সালের চীনের উহানে প্রথম শনাক্ত করা হয়েছিল এবং এর ফলে একটি চলমান মহামারী হয়েছে। The common symptoms of COVID nineteen are fever, cough, fatigue, shortness of breath and loss of smell and taste. Covid নাইন্টিনের সাধারণ উপসর্গ হচ্ছে জ্বর, কাশি, ক্লান্তি, শ্বাসকষ্ট এবং গন্ধ স্বাদ হারানো। Majority of the cases show mild symptoms. বেশিরভাগ ক্ষেত্রেই হালকা লক্ষণ দেখা যায়। Some progress to acute respiratory distress syndrome that may result in death. তীব্র শ্বাসকষ্টের সিনড্রোমে কিছু অগ্রগতি যার ফলে মৃত্যু হতে পারে। The virus is primarily spread among people during close contact of the infected people. ভাইরাসটি প্রাথমিকভাবে সংক্রামিত ব্যক্তিদের ঘনিষ্ঠ যোগাযোগের সময় মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। The infected people produce small droplets by coughing, sneezing and talking. সংক্রামিত লোকের কাশি, হাঁচি এবং কথা বলে ছোট ছোট ফোঁটা তৈরি করে। This droplet spread COVID nineteen among others. এই ফোঁটা অন্যদের মধ্যে কোভিড নাইন্টিনটা ছড়িয়ে দেয়। There are no vaccines nor specific antiviral treatments for COVID nineteen. Covid নাইন্টিনের কোনো ভ্যাকসিন বা নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। Scientists are working hard to invent new medicines and vaccines for COVID nineteen. বিজ্ঞানীরা কোভিড নাইন্টিনের জন্য নতুন ঔষধ এবং ভ্যাকসিন উদ্ভাবনের জন্য কঠোর পরিশ্রম করছেন। To prevent infection, recommended measures are frequent hand washing, maintaining physical distance from others, quarantine for the people with symptoms, covering coughs and keeping unwashed hands away from the face. সংক্রমণ রোধ করার জন্য সুপারিশকৃত ব্যবস্থা হচ্ছে ঘন ঘন হাত ধোয়া, অন্যদের থেকে শারীরিক দূরত্ব বজায় রাখা, উপসর্গযুক্ত ব্যক্তিদের কোয়ারেন্টাইনে রাখা, কাশি ঢেকে রাখা এবং মুখ না ধোয়া হাত দূরে রাখা। People who were found with the coronavirus strain have been isolated, isolated and treated before their release. Coronavirus স্ট্রেনের সাথে পাওয়া ব্যক্তিদের তাদের মুক্তির আগে বিচ্ছিন্ন করে চিকিৎসা করা হয়েছে। Worries are mounting, mounting that prolonged quarantine, supply chain disruptions and a sharp reduction in tourism and business travel could weaken the global economy or even cause a recession. উদ্বেগ বাড়ছে যে দীর্ঘায়িত কোয়ারেন্টাইন, সরবরাহ শৃঙ্খলে বাধা এবং পর্যটন এবং ব্যবসায়িক ভ্রমণে তীব্র হ্রাস বিশ্ব অর্থনীতিকে দুর্বল করতে পারে বা এমনকি মন্দার কারণ হতে পারে। তো এই ছিল তোমাদের Covid nineteen paragraph. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।